সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, বর্তমানে সরকার কর্তৃক একেবারে বিনামূল্যে প্রত্যেক শিক্ষার্থী অর্থাৎ নারী শিক্ষার্থীর জন্য HPV injection দেওয়া হবে, অর্থাৎ জরায়ুর মুখে ক্যান্সার প্রতিরোধের জন্য এই একটিমাত্র ডোজেই একটি শিশুর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে ক্যান্সার থেকে। তাই এই জরায়ুমুখে ক্যান্সার প্রতিরোধের জন্য HPV অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভ্যাকসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য প্রত্যেক শিক্ষার্থী অর্থাৎ মেয়ে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক রয়েছে, যাদের শ্রেণী হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। আবার যেসব কিশোরী বিদ্যালয় বহির্ভূত, যাদের বয়স 10 থেকে 14 বছর, তারাও টিকার আওতায় আসবে। এবং কিভাবে আমরা টিকা নিবন্ধন করব তাই দেখিয়ে দিব এই ভিডিওর শুরুতে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। এই কাজটি করার জন্য প্রত্যেকে আপনাদের মোবাইল বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে তখন এই যে সার্চ বার আছে সেখানে আমরা টাইপ করব www.vaxepi.gov.bd। তারপর এখানে আমরা এন্টারে ক্লিক করলাম, আমরা টিকার যে নিবন্ধন লিঙ্কটা আমরা পেয়ে যাব। এখানে যখন আসছে তখন আমাদের কি নোটিফিকেশন দিচ্ছে আমরা এটা একটু দেখে নিই। যে স্বাস্থ্য সেবা সিটিজেন চার্টার পোর্টালে স্বাগতম। এখানে হচ্ছে HPV টিকা গ্রহণের প্রক্রিয়া। এখানে আপনাকে চারটা ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপে আপনাকে অনলাইনে নিবন্ধন করতে হবে, তারপরে HPV কর্মসূচিতে নিবন্ধন করতে হবে, তৃতীয় ধাপে গিয়ে টিকা কার্ড ডাউনলোড করতে হবে এবং চতুর্থ ধাপ হচ্ছে টিকা কেন্দ্রে টিকা গ্রহণ করতে হবে যদি আপনি টিকা দিতে আগ্রহী হন। তাহলে এই টিকাটা রেজিস্ট্রেশন করা কিভাবে আমরা এখন তা দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে দেখেন এখানে আসার পর দেখেন নিবন্ধন করুন অপশন আছে, আমরা এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করব। যখন ক্লিক করব তখন এখানে যার জন্ম নিবন্ধন দিয়ে আমরা এই কার্ডটি রেজিস্ট্রেশন করব তার জন্ম নিবন্ধনের জন্ম তারিখ, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে লিঙ্গ, তারপরে ক্যাপচা কোড, এই যে ক্যাপচা কোডটা আছে সেটা এখানে টাইপ করে দিয়ে তারপরে এখানে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ তার জন্ম নিবন্ধন নাম্বারটা যদি অনলাইনে থাকে তাহলেই তাকে রেজিস্ট্রেশন করার সুযোগ দেবে। তাহলে আমরা এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি, তারপরে আমরা এখানে ক্যাপচা কোড দিয়ে যাচাই করব। দেখেন আমি যখন সমস্ত ডাটা এন্ট্রি দিলাম তারপর যে যাচাই করুন বাটনটা আছে আমরা এখানে ক্লিক করব। দেখেন আমি দেখতে পাচ্ছি তার সমস্ত তথ্য চলে আসছে এবং এখানে তার নাম দেখা যাবে। দেখেন আমার কার্সরটা এখানে, অর্থাৎ এখানে নাম আর সংশোধনের কোনো সুযোগ নেই, মাতা পিতার নামও সংশোধনের সুযোগ নেই। জাস্ট এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল নাম্বারটা তার মা বাবা আবার অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে, ইমেল দিতে হবে, পাসপোর্ট দিতে হবে এবং ইমেল বা পাসপোর্ট যদি নাও থাকে তাহলে কোনো সমস্যা নেই। তারপর তার বিভাগ, তারপর জেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, তারপরে গ্রাম, বাসার নম্বর, হোল্ডিং নম্বর যদি থাকে তাহলে দিবেন, যদি না দেন তাহলে হবে। তারপর এখানে সাবমিট করতে হবে। তাহলে আমি আমার ডাটাটা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা টাইপ করব মোবাইল নাম্বারটা, ওয়ার্ড নাম্বার 4, এই সে দেখেন এই যে গ্রাম, এই যে হাসাননগর আমি সুনামগঞ্জ দিলাম। তারপর হোল্ডিং নাম্বার আমি জানি না। তারপরে যে সাবমিট আছে আমি সাবমিটে ক্লিক করব। দেখেন যখন সাবমিটে ক্লিক করব তখন এখানে একটা ওটিপি আসবে। এই 4 ডিজিটের ওটিপিটা দেওয়ার পর এখানে সাবমিট করতে হবে। এখানে সময় হচ্ছে 5 মিনিট। আমরা দেখি আমার ওটিপিটা আসছে কিনা। দেখেন আমার ওটিপিটা যখন আসলো, আমি যখন ওটিপিটা টাইপ করে দিলাম, তারপরে যে সাবমিট করুন অপশন আছে, আমরা এই সাবমিট করুন বাটনে ক্লিক করব। দেখেন ভ্যাকসিন ইপিআই পোর্টালে আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেই নোটিশটা আসছে। তারপর এখানে ওই শিক্ষার্থী তার নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, জন্ম সনদ নাম্বার ইত্যাদি দেওয়া থাকবে। এই টিকাদান প্রোগ্রাম আছে, তার নিচে দেখেন লেখা আছে নিবন্ধন করুন। আমরা এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করব। নিবন্ধন অপশনে যখন ক্লিক করব, দেখেন এখানে ড্যাশবোর্ড আছে বাম দিকে, সেটা লেখা আছে ড্যাশবোর্ড, তার হচ্ছে প্রোফাইল বা লগ আউট আছে। এখান থেকে আমরা যে কাজটা করব, দেখেন শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত এবং শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত নয়। যেহেতু সে শিক্ষার্থী অধ্যয়নরত, আমরা সেই জন্য আমরা এই অধ্যয়নরত অপশনে ক্লিক করব। যখন ক্লিক করব তখন বিভাগ সিলেক্ট করে দিতে হবে, থানা সিলেক্ট করে দিতে হবে, ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে, কোন শ্রেণীতে অধ্যয়নরত তা সিলেক্ট করতে হবে, তারপরে জেলা, সিটি কর্পোরেশন সিলেক্ট করতে হবে, পৌরসভা সিলেক্ট করতে হবে, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে সার্চ করে নিয়ে আসতে হবে, তারপর এখানে সাবমিট করলে টিকাদানের সমস্ত রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমি এগুলো সিলেক্ট করে দিচ্ছি। বিভাগ, তার শিক্ষা প্রতিষ্ঠানের নাম সৃজন বিদ্যাপীঠ, তার অধ্যয়নরত শ্রেণী পঞ্চম। দেখেন আমার সব কিছু যখন সিলেক্ট হয়ে গেছে, তাহলে যে সাবমিট আছে আমি সাবমিটে ক্লিক করব। এই যে HPV vaccine এর টিকাদান সময়সূচি, এখানে দেখা যাচ্ছে আমার সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে টিকাদান কেন্দ্র নাম দেওয়া আছে, তারপরে এই যে HPV টিকাদান সনদ ডাউনলোড করুন, এখান থেকে ডাউনলোড করতে হবে। এখন প্রশ্ন হলো টিকা নাম এবং টিকাদান কেন্দ্রের তারিখ। টিকার নাম হচ্ছে SBC এবং টিকাদান কেন্দ্রের তারিখ এখনও তারিখ নির্ধারণ হয় নাই, কিন্তু আমার সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট। এই যে HPV টিকা কার্ড ডাউনলোড, আমরা এখানে ক্লিক করলে আমার ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যখনই কার্ডটি দিবে তখন কার্ডটি প্রিন্ট করে আপনাদের টিকাদান কেন্দ্রে নিয়ে যেতে হবে। তাহলে প্রিভিউয়ার্স, এভাবেই আপনারা HPV জরায়ুমুখী ক্যান্সার প্রতিরোধের জন্য যে ইনজেকশনের নিবন্ধন তা আপনারা কমপ্লিট করুন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্টসে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।